তাহলে আমরা যদি অপ্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে অপ্রকৃত ভগ্নাংশের কখনোই আমরা তোমার আংশিক ভগ্নাংশ করতে পারি না। তাহলে অপ্রকৃত ভগ্নাংশটাকে আমরা আংশিক ভগ্নাংশ করব কিভাবে? অপ্রকৃত ভগ্নাংশটাকে আংশিক ভগ্নাংশ করতে হলে তোমাকে প্রথমে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। কি করতে হবে? মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখন মিশ্র ভগ্নাংশ কিভাবে করি আমরা? মিশ্র ভগ্নাংশ করার জন্য আমার কি পদ্ধতি অবলম্বন করি? মিশ্র ভগ্নাংশ কাকে বলে? একটি পূর্ণ সংখ্যা আর একটি প্রকৃত ভগ্নাংশ। মনে রাখো, একটি পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ যখন যোগ করা হয়, মানে এক করে দেওয়া হয়, তাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলি। তাহলে আমাদের ওখানে কি কি আছে? একটি পূর্ণ সংখ্যা আছে আর একটি প্রকৃত ভগ্নাংশ আছে। তাহলে প্রকৃত ভগ্নাংশ যেটা আসবে ঠিক সেটারই আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করে দেব। কথাটা ক্লিয়ার? তাহলে একটা অপ্রকৃত ভগ্নাংশটাকে আমরা কিভাবে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি আমরা একটু দেখি। তাহলে এখানে দেখো x cube s square minus 9, এটাকে আমরা কিভাবে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি? তাহলে এটাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে হলে তোমার যে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ সেটা বোঝার উপায়টা কি? তাহলে আমরা প্রথমে দেখব যে এক্স এর পাওয়ার কত? 2। এখানে এক্স এর পাওয়ার কত? তাহলে আমরা জানি যদি যার পাওয়ার বেশি সে বড় সংখ্যা, তাহলে উপরের সংখ্যাটা বড় নিচের সংখ্যাটা ছোট, মানে হর যদি বড় হয় লব যদি ছোট হয় সেটা হলো প্রকৃত ভগ্নাংশ। কিন্তু যদি লব বড় হয় হর ছোট হয় তাহলে সেটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা এটাকে বলতে পারি এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশটাকে কিভাবে আমরা আংশিক ভগ্নাংশ করব? কিভাবে? প্রথমে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। এখানে দেখো এস স্কয়ার মাইনাস 9 এই সংখ্যাটাই আমি উপরে লিখছি। এখন দেখো এটার সাথে কত গুণ করলে এক্স কিউব পাওয়া যায়? এক্স, কারণ এস স্কয়ারের সাথে এক্স গুণ করলে এক্স কিউব পাওয়া যাবে। তাহলে ঠিক এখানে আমি এক্স গুণে দিলাম। এখন প্রশ্ন হলো দেখো এক্স এস স্কয়ার গুণ করলে কত আসে? X cube minus 9x, এটা আমার বেশি লেখা হয়ে গেছে না, এটা তো ছিল না ওখানে, তাহলে এটা আমি এখানে যোগ করে দিলাম। তাহলে দেখো তো মাইনাস 9x plus 9x কাটাকাটি যায়, তাহলে রইল কত? X cube. তাহলে দেখো এখানে মানের কোনো পরিবর্তন হয়েছে? হয়নি। এখন এটাকে আমরা বাস মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে ফেলবো। কিভাবে করব? এখানে দুটো পদ দেখো, একটা পদ একটা পদ, এটারও হর এটা, এটারও হর এটা, আলাদা করে দিতে পারি। দেখো তবে মনে রাখবে হরটাকে এক রেখে এভাবে দুটো অংশে বিভক্ত করা যায়। যাই হোক, এখন দেখো এখানে আমরা এটা এটা কেটে দিলাম, রইল কত? X plus 9x S square minus 9, এটা একটা সূত্রে ফেলতে পারি না, A square minus B square সূত্রে। এবার দেখো x plus 9x x plus 3 x minus 3, এটু বুঝতে কোনো প্রবলেম আছে কিনা বলো। দেখো এটা একটা মিশ্র ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল, কারণ এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। কথা বোঝা গেছে? এখন যেটা প্রকৃত ভগ্নাংশ আছে ঠিক ওই অংশেরই আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করব, তাহলে হয়ে যাবে। এখন দেখো এই অংশটা আমরা সংক্ষিপ্ত পদ্ধতি আমরা আংশিক ভগ্নাংশ করতে পারি, আবার বড় যে পদ্ধতিটা আছে সেই অনুসারেও করতে পারি। এখন সংক্ষিপ্ত পদ্ধতি কখন প্রযোজ্য? যখন এক্সের পাওয়ার 1, এক্সের পাওয়ার 1, তখনই সংক্ষিপ্ত পদ্ধতিটা প্রযোজ্য। কিন্তু যদি এখানে 2 থাকতো, এখানে 2 থাকতো, তাহলে আর সংক্ষিপ্ত পদ্ধতি প্রযোজ্য হতো না। আমরা 9x 9x x plus 3 x minus 3 এই অংশটাকে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করব। কিভাবে দেখো, আমরা সংক্ষিপ্ত অবস্থানে যাই, x minus 3 x plus 3। এখন দেখো এখানে শূন্য করতে হলে কত বসাইতে হবে? +3 বসাইতে হবে। তাহলে এই x minus 3 বাদে বাকি সকল সংখ্যাগুলোর মধ্যে +3 বসাই দাও। তাহলে এখানে দেখো 3 + 3 9 into 3, right? আবার এখানে দেখো শূন্য তৈরি করতে হলে এক্স এর পরিবর্তে কত বসাইতে হবে? -3। তাহলে এখানে এটা বাদে বাকিগুলোর মধ্যে -3 বসাই দাও। তাহলে এবার দেখো 27 minus 6 x plus 3 minus 27। এখন দেখো কাটাকাটি করো, 9 2 x minus 3 minus, এখানে মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে এখানে থাকে 9 2 x plus 3। এখন দেখো আমার অঙ্কটা ছিল x cube s square minus 9, এটা থেকে আমরা পাইছিলাম x plus 9 x x plus 3 x minus 3, এটা পাইছিলাম না? ঠিক তদ্রূপভাবে এক্স প্লাস, এখন এটার পরিবর্তে আমরা কত পাইছি বলো তো?
এটার পরিবর্তে আমরা কত পাইছি? এটা। তাহলে এটার পরিবর্তে এটা বসাই দাও, 9 2 x minus 3 x plus 3, ইহাই আংশিক ভগ্নাংশ।
জি স্যার, একদম পারফেক্ট।
এটা যদি হতো তাহলে কি করতাম আমি বলো? তাহলে এখন দেখো দুটার পাওয়ার একই না,
জি স্যার।
তাহলে আমাদের এইখানে উপায়টা কি? তাহলে তো সেটা তো এখন এটা কি প্রকৃত ভগ্নাংশ আছে না অপ্রকৃত ভগ্নাংশ আছে, এটা বোঝা মুশকিল না? তাহলে আমরা আমার পদ্ধতিটা কি হবে? তাহলে আমরা এই পদ্ধতিতে যাব। দেখো ঠিক এটাও মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করব। কিভাবে দেখো, এস স্কয়ার মাইনাস 9, তাহলে এখানে দেখো এখানে নিচে যা আছে তুমি তাই লিখলা, রাইট? তাহলে এটার সাথে মিলাইতে হলে তোমাকে কি করতে হবে? এখানে 1 দিতে হবে। এখানে যদি মিলাইতে হয় তুমি এস স্কয়ার মাইনাস 9 লিখলা, এস স্কয়ার মাইনাস 9 লিখলাম, মানে নিচে যেটা থাকবে আমরা নিচে যে অংশটা থাকবে ঠিক সেই অংশটাই উপরে লিখবো আমরা, ঠিক আছে? কিন্তু এস স্কয়ার তো হয়েই গেছে, তাহলে এটার সাথে 1 গুণ করলেই যথেষ্ট। এখন প্রশ্ন হলো এখানে আসে 9x, তুমি লিখছো মাইনাস 9, তাহলে প্লাস 9 এটা কাটা যায় আর এই প্লাস 9x। এখন দেখো মানে কোনো পরিবর্তন হয়েছে? হয়নি। এখন এখান থেকে আমরা কি করব, S square minus 9 S square minus 9 plus 9x plus 9 S square minus 9। তাহলে এটা এটা কাটা গেলে কত থাকে? 1 প্লাস এটা এ স্কয়ার মানে বি স্কয়ারের সূত্র ফেলে দাও,
1
9x plus 9। তুমি 2কে 2 দিয়ে ভাগ করলে কত আসে? তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে কত আসে? তাহলে এভাবে 1 প্লাস দিয়ে এভাবে কাজ করতে হবে যদি দুটার পাওয়ার একই থাকে। তাহলে এখানে দেখো খেয়াল করো, এখন এই অংশের আমরা কাজ করতে পারি কিভাবে দেখো, 9x plus 9 x plus 3 x minus 3 সমান সমান ঠিক x minus 3 এটার সাথে দেখো প্লাস এক্স প্লাস 3, এটার সাথে এটা শূন্য তৈরি করতে হলে এখানে এক্স এর পরিবর্তে কত বসাইতে হবে? 3। তাহলে এই এক্স মাইনাস 3 বাদ দিয়ে বাকিগুলোর মধ্যে 3 বসাই দাও। তাহলে 9 into 3 plus 9 3 plus 3। এখানে আসো, এখানে শূন্য তৈরি করতে হলে কত বসাইতে হবে? তাহলে এখানে আসো মাইনাস 3 মাইনাস 3 3। তাহলে এখানে কত আসে দেখো তো, 27 আর 9 কত আসে? 3 নং 27, 27 আর 9 যোগ করলে কত আসে? তাহলে এবার কাটাকাটি করে দাও, দেখো কত আসে, 6 x minus 3 plus এখানে দেখো 3 x plus 3। এবার আমরা লিখতে পারি এখানে কত ছিল, S square minus 9, উপরে কি ছিল কি S square plus 9 x নাকি? তাহলে এটা সমান সমান আমরা ছিল 1 প্লাস কত ছিল 9 x plus 9
9x plus 9 by x plus 3।
S square minus 9 মানে x plus 3 x minus 3 লিখতে পারো। এবার 1 প্লাস এটার পরিবর্তে আমরা কি পাইছি দেখো, 6 x minus 3 plus 3 x plus 3। তাহলে ইহাই আংশিক ভগ্নাংশ।